আসসালামু আলাইকুম। অবশেষে যমুনা সেতু তার দীর্ঘদিনের ভার মুক্তি পেল। বাংলাদেশ এবং জাপান সরকারের যৌথ উদ্যোগে তৈরি হল বাংলাদেশের সবচেয়ে সুন্দর দৃষ্টিনন্দন যমুনা রেল সেতু। এটি সিরাজগঞ্জ জেলার সাথে টাঙ্গাইল জেলার ভুয়াপুর উপজেলাকে যুক্ত করেছে মনে হলেও সার্বিকভাবে বাংলাদেশের উত্তরাঞ্চলের সাথে ঢাকা এবং এশিয়া মহাদেশকে সংযুক্ত করেছে। যমুনা নদীর উপর যমুনা সেতুর তিনশো মিটার উত্তরে অবস্থিত এই সেতুটি বাংলাদেশের দীর্ঘতম রেলওয়ে সেতু এবং দুই হাজার পঁচিশ সালের বারোই ফেব্রুয়ারি থেকে প্রথম এতে যাত্রীবাহী ট্রেন চলাচল শুরু করে। আমরা যদি পিছনের পটভূমি সম্পর্কে একটু আলোচনা করি তাহলে দেখব দুই হাজার বিশ সালের অক্টোবরের হিসাব অনুযায়ী বিদ্যমান যমুনা সেতু দিয়ে দিনে চুয়াল্লিশটি ট্রেন চলাচল করে। সেতুটিতে পূর্ণ গতিতে ট্রেন চলতে না পারায় এবং সিঙ্গেল ট্র্যাক রেলপথ হওয়ায় সেতু পার হতে অধিক সময় খরচ হয়, ফলে ট্রেনগুলো শিডিউল পারে না। যমুনা রেলওয়ে সেতুতে রাজধানী ঢাকার সঙ্গে দেশটির উত্তর এবং পশ্চিমাঞ্চলের চলাচলকারী ট্রেনগুলোর গন্তব্য পৌঁছার সময় গড়ে দুই ঘন্টা কমে যাবে। পাশাপাশি পার্শ্ববর্তী দেশগুলো থেকে রেলপথে পণ্য পরিবহন সুবিধা বৃদ্ধি পাবে। এছাড়াও আভ্যন্তরীণ রুটে সহজে যাত্রী এবং পণ্য পরিবহনও এই সেতুটি কাজে লাগবে। এছাড়াও সেতুটি সার্ক, বিমস্টেক, সাসেক ও অন্যান্য আঞ্চলিক ও উপ আঞ্চলিক রেল রুটে ট্রান্স এশিয়ান রেলপথ নেটওয়ার্কের একটি গুরুত্বপূর্ণ সংযোগ হিসেবে কাজ করবে। যমুনা সেতুর রেলপথ দিয়ে ইতিমধ্যে ট্রেন চলাচল দুই হাজার পঁচিশ সালের বারোই ফেব্রুয়ারি বন্ধ করে দেওয়া হয়েছে। বন্ধুরা, এ এক স্বপ্নের কথা, এ এক এগিয়ে যাওয়া বাংলাদেশের কথা। প্রথমে দুই হাজার ষোলো সালের ছয় ডিসেম্বরে সেতুটি নির্মাণ প্রকল্প অনুমোদন দেয় জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি। এছাড়া নয় হাজার সাতশো চৌত্রিশ কোটি টাকা ব্যয়ে প্রকল্প হাতে নিয়েছিল বাংলাদেশ সরকার, যার মধ্যে জাপানের উন্নয়ন সহযোগী প্রতিষ্ঠান Japan International Cooperation Agency JICA সাত হাজার সাতশো চব্বিশ কোটি টাকা দেবে। দুই হাজার তেইশ সালের ডিসেম্বর মাসের মধ্যে এ প্রকল্পটি বাস্তবায়নের কথা থাকলেও পরবর্তীতে সংশোধিত প্রকল্প সময়সীমা দুই বছর বাড়িয়ে দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বরে শেষ হওয়ার কথা ছিল, কিন্তু সুখবর হলো এই যে সেটি জানুয়ারিতেই শেষ করা হয়েছে। বর্তমানে আনুষঙ্গিক কিছু কাজ এবং দুই পাশের রেল টার্মিনালের অর্থাৎ ভুয়াপুর এবং সিরাজগঞ্জ অংশের রেলওয়ের কাজ টার্মিনালের কাজের গতি পুরোদমে চলছে, কিন্তু ট্রেন চলাচল যথারীতি স্বাভাবিক আছে। একই সঙ্গে প্রকল্প ব্যয় নয় হাজার সাতশো চৌত্রিশ কোটি টাকা বেড়ে দাঁড়িয়েছে ষোলো হাজার সাতশো একাশি কোটি টাকা। নির্মাণ ব্যয়ের বাহাত্তর শতাংশ সহায়তা দেবে জাইকা। বাংলাদেশ রেলওয়ে প্রকল্পটি বাস্তবায়ন করছে। প্রকল্পটি পৃথক দুটি প্যাকেজের বাস্তবায়ন হবে। এর মধ্যে একটি ডাব্লিউডি এক প্যাকেজে যমুনা রেলওয়ে সেতু নির্মাণ প্রকল্প পূর্বাঞ্চলের সিভিল ওয়ার্ক এবং প্যাকেজ ডাব্লিউডি দুই যমুনা রেলওয়ে সেতু নির্মাণ পশ্চিমাঞ্চলের সিভিল ওয়ার্ক সেতুটির পূর্ব অংশ নির্মাণ করবে। ওবাইসি কর্পোরেশন, টিওএ কর্পোরেশন এবং জেএমই এই অংশের জন্য ব্যয় হবে ছয় হাজার আটশো এক কোটি টাকা। দুই হাজার বিশ সালের উনত্রিশ নভেম্বর সেতুটির স্থাপন করা হয়। দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারি পর্যন্ত তিরাশি শতাংশ কাজ সম্পন্ন হয়েছে। এই সেতুটি চার দশমিক আট কিলোমিটার দীর্ঘ। উভয় প্রান্তে মোট প্রায় শূন্য দশমিক শূন্য পাঁচ কিলোমিটার ডায়াটাক্স, প্রায় সাত দশমিক ছয় ছয় সাত কিলোমিটার অ্যাপ্রোচ এমব্যাঙ্কমেন্ট এবং লুপ ও সাইডিং সহ মোট প্রায় তিরিশ কিলোমিটার রেলপথ নির্মাণ করা হয়েছে। সেতুটি সম্পূর্ণ ইস্পাত দিয়ে নির্মাণ করা হয়েছে। প্রায় পঞ্চাশটি পিলারের উপর কনক্রিটের উপর রেলপথ বসানো হয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য হল সেতুতে স্টিল পাইপ সিপ পাইল ফাউন্ডেশনে সেতুটি স্লিপার থাকবে না। ওয়েদারিং স্টিল যা মরিচা ও ক্ষয় প্রতিরোধী এবং ডিলমে প্রিভেনশন গার্ড অর্থাৎ দুর্ঘটনা প্রতিরোধী এরকম নতুন প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। এতে ডুয়েল গেজ ডাবল ট্র্যাক রেলপথ থাকবে। সেতুটিতে ব্রডগেজ ট্রেন একশো বিশ কিলোমিটার গতি পাবে এবং মিটার গেজ ট্রেন একশো কিলোমিটার ঘন্টায় গতিতে চলতে পারবে। এছাড়া সেতুটিতে দৈনিক প্রায় অষ্টআশিটি ট্রেন চলাচল করবে বলে জানা গেছে। মজার ব্যাপার হচ্ছে, যমুনা সেতুর উপর গ্যাস লাইনটি যেভাবে নেওয়া হয়েছে তার থেকেও সর্বাধুনিক প্রযুক্তিতে, সম্পূর্ণ বিশ্বমানের প্রযুক্তিতে এই সেতুর তলদেশ দিয়েও অর্থাৎ রেল লাইনের ঠিক নিচে আপনারা দেখছেন সাপের মতো মোড়ানো যে পাইপগুলো, এই পাইপগুলো দিয়েই উত্তরবঙ্গ এবং ঢাকা বা তার পার্শ্ববর্তী অঞ্চলের সাথে গ্যাস লাইনের সংযোগ যথারীতি দেওয়া হয়েছে। বাংলাদেশের উন্নয়ন অগ্রগতি, একই সাথে এগিয়ে যাওয়া বাংলাদেশ এবং দৃষ্টিনন্দন যমুনা সেতুর এই ছিল আজকের এই তথ্যটুকু। আশা করি নতুন কোনো তথ্য আসলে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।